মহিলাদের ওপরে ছুড়ে দেওয়া হচ্ছে তরল জাতীয় কিছু বস্তু, আতঙ্কিত এলাকাবাসী। চরম উত্তেজনা হুগলির উত্তরপাড়ার কাঁঠালবাগান সংলগ্ন শান্তিনগর এলাকায়। কিশোরীদের ওপর কি তরল দিয়ে হামলা করছে অভিযুক্তরা? প্রশ্নচিহ্নের মুখে উত্তরপাড়ার পুলিশের ভূমিকা। পুলিশের গাফিলতি নিয়ে সরব ঘটনার পরিপ্রেক্ষিতে উত্তেজিত মহিলারা জুতো দিয়ে বেধড়ক পেটালো অভিযুক্তকে। পেটানোর পর পুলিশের হাতে তুলে দেওয়া হলো অভিযুক্তকে। প্রসঙ্গত উঠে এলো কানাইপুরের ঘটনা। এরপর প্রশ্নচিহ্নের মুখে উত্তরপাড়া থানার আইসি। অভিযুক্তকে পুলিশের হাতে তো তুলে দেওয়া হলো, এরপর কি সেটেলমেন্ট হবে নাকি আইনি সাজা পাবে? এলাকায় মানুষ তাকিয়ে রয়েছে সেই দিকেই। উত্তরপাড়া থানা এলাকার মহিলারা সুরক্ষিত নন, নিরাপত্তার অভাব এলাকায় বলে জানান। থানায় অভিযোগ দায়ের করতে এসে দুই মহিলা। দেখাবো ঘটনা প্রসঙ্গে ঘটনাস্থল থেকে মহিলারা এবং উত্তরপাড়ার ভাইস চেয়ারম্যান খোকন মণ্ডল, এছাড়াও বিজেপি নেতা প্রণয় রায় কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
চুল কেটে নিয়ে বেচছে, এই করছে।
কি হয়েছে দিদিভাই, কি হয়েছে আপনাদের সাথে, কি হয়েছে বলুন?
আমার মেয়ে টিউশনি যায়, কলেজ করে, কালকে ওরা টিউশনি বেরোতে পারবে না ছেলেদের অত্যাচারে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
বলুন আপনি, কতক্ষণ আমরা গাইড দেবো, আমরা কাজকর্ম করবো তো?
আচ্ছা,
কতক্ষণ ছেলে থেকে বেরোচ্ছে, পিছন থেকে মোবিল ছুড়ে যাচ্ছে, মেশিন ছুটছে, ঝুলে দিচ্ছে, ব্লেড চালাচ্ছে কেন?
কি করছে, কি অসুবিধা করছে?
আজকে আমার লোকটা তার পুজোর পোশাক নিয়ে বেরিয়েছে।
অ্যাসিডও ছুটছে।
হ্যাঁ, এটা আজকে আমার মেয়েকে চুলটা দেখুন, চুলটার অবস্থা দেখুন, দেখুন, চুলটা দেখুন কি করেছে।
কজন কজন আছে দলে? এই দলে কজন আছে?
আরো কজন আছে এদের সাথে, আরো কজন আছে এদের সাথে।
কজন? আরো কজন আছে?
আমার গায়ে পোড়া মোবিলের সাথে কোনো কেমিক্যাল মিশিয়ে আমার চুলে মেরেছে।
কি কেমিক্যাল?
পোড়া মোবিলের সাথে কেমিক্যাল মিলিয়ে আজকে ওর সাথে করেছে, আমারই বান্ধবীর সাথে।
হ্যাঁ,
দেখুন কি পোড়া গন্ধ।
আচ্ছা,
আজকে আমার আজকে ব্লেড মারতে গেছে, ব্লেড মেরেছে। অন্য জায়গায় হাত দেওয়ার চেষ্টা করেছে আজকে,
কিসে হাত?
মুখে হাত দেওয়ার চেষ্টা করেছে উনি। আর ওর আজকে ব্লেড মারতে গেছে, গলায় ব্লেডটাও না লাগলো, গলায় তোকে যেতে পারতো।
মানে দিনে দুপুরে এরকম শ্লীলতা শ্লীলতাহানির চেষ্টা করছে নাকি?
ওইখানে ওইখানে হয়েছে।
কি করেছে আপনাকে?
কাকে মেরেছে? কাকে? কথা বলতে বলতে যাচ্ছিলাম, হঠাৎ করে এসে কোনো কথা নেই, একটা কি একটা গরম গরম লাগলো আমার গায়ে, মহিলাদের কিছু একটা চলে গেল। এখানে চুলে হাত দিলাম, দেখছি
কি ছুড়েছে, কি ছুড়েছে?
কিছু একটা কেমিক্যাল টাইপের।
এ কি ছুঁড়েছো, কি ছুঁড়েছো গায়ে? গায়ে কি ছোড়ো? এই গায়ে কি ছুঁড়েছো? ছুটছো গায়ে কি ছুঁড়েছো? গায়ে কি ছুঁড়েছো? গায়ে কি ছুঁড়েছো গো?
আমাদের একটা শহরে ঢুকে এটা খুবই খারাপ ঘটনা যে আজকে এই ধরনের একটা মানে একটা লিকুইড জাতীয় বা অ্যাসিড ছুঁড়েছে মহিলাদের ওপর, এটা খুবই খারাপ ঘটনা।
কি বলবেন?
হ্যাঁ, আজকে শুনলাম এটাই যে স্থানীয় মানুষরা খুব তৎপর হয়ে হুম এটাকে নজরদারি করে ধরেছে, পাকড়াও করেছে। ইতিমধ্যেই শুনলাম যে তিনজন অ্যারেস্ট হয়েছে, হ্যাঁ, সব তদন্ত চলছে।
আপনার নাম?
উত্তরপাড়া থানা, খোকন মণ্ডল, ভাইস চেয়ারম্যান, উত্তরপাড়া কোতোয়ালি মিউনিসিপ্যালিটি।
আপনার?
দেখুন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এই নতুন আইসি আসার পরে চুরি, রাহাজানি, মার্ডার এবং আজকে যে ঘটনা ঘটলো নারী পাচার, অনেক রকম ঘটনা ঘটছে। এবং আমরা মনে করি যে এই যে আইসি এসছে, এই আইসি সম্পূর্ণ ব্যর্থ। অবিলম্বে এই আইসিকে সরিয়ে এখানে কোনো সেরকম অফিসারকে আনা উচিত যারা এগুলোকে দেখতে পারবে, অন্তত নিরাপত্তা দিতে পারবে। দেখুন, পুলিশের হাতে তো তুলে দিল, তারপরে কি হবে? তারপরে কি সাজা পাবে? আমরা দেখতে চাই তার এগেনস্টে কি সেভাবে সাজা হবে না ছাড়া পেয়ে যাবে? কারণ আমাদের অভিজ্ঞতা হচ্ছে এর আগেও এরকম একটা নারী পাচার করতে গেছিল, যাদেরকে জনগণ তার পরিবারের লোক এনে থানায় তুলে দিয়েছিল। প্রথমে পুলিশ কেস দেয়নি, ছাড়া পেয়ে যায়। পরে আমরা কোর্টের মাধ্যমে অর্ডার এনে এফআইআর করিয়ে তারপর অ্যারেস্ট করিয়েছি এবং পরে দেখা যাচ্ছে আসামের নারী পাচারের সাথে এটা যুক্ত ছিল। এইটা হচ্ছে উত্তরপাড়ার অবস্থা। আমি তো বললাম যে এটা অত্যন্ত চিন্তাজনক বিষয় এবং অত্যন্ত আতঙ্কের বিষয় যে উত্তরপাড়ার মতো শহরে এরকম ঘটনা ঘটছে। পুলিশ যদি অ্যাক্টিভ হতো, আইসি যদি চেত, এই জিনিস বন্ধ করা যেত। আমি জানি না আইসির কি ইন্টারেস্ট এখানে আছে, কিন্তু এই জিনিস চলছে, এটা বন্ধ হওয়া উচিত। একদমই নেই, মহিলাদের নিরাপত্তা একদমই নেই। মহিলাদের যদি নিরাপত্তা থাকতো তাহলে এই কানাইপুরের ঘটনা ঘটতো না। আটচল্লিশ ঘন্টার মধ্যেও তারা মানে বিষয়টা যদি যখন জানিয়েছিল পরিবার, তখন যদি পুলিশ অ্যাক্টিভ হতো হয়তো মেয়েটিকে জীবিত অবস্থায় আমরা পেতে পারতাম। প্রণয় রায়।
আমি উত্তরপাড়ার বাসিন্দা, আমি শান্তিনগরে থাকি। আমি উত্তরপাড়ার বাসিন্দা, আমি শান্তিনগরে থাকি। আমার মেয়েকে নিয়ে, আমার মেয়ে আজকে বন্ধুর বাড়ি থেকে ফিরছিল। একটা লোক আমার মেয়ের সাথে চুলের মধ্যে একটা একটা জল মোবিল একটা জাতীয় জিনিস ছুঁড়ে ছুঁড়ে মেরেছে, হাতে লেগেছে, মেয়ের মাথা জ্বালা করছে। আমরা থানায় গেছিলাম কদিন আগে, আমাদের একটা পাড়ারই পাশে একটা মেয়ের সাথে হয়েছে, তার দু বছর আগে আমাদের ওখানে একটা মেয়ের সঙ্গে আগেও হয়েছে এরকম। পরপর তিনটে মেয়ের সাথে এই জিনিসটা হলো। প্রশাসন কোনো দায়িত্ব নিচ্ছে না, কিছু না। আমরা থানায় গেছিলাম, থানায় গিয়ে বললাম যখন আমরা এফআইআর নেওয়ার জন্যে, এফআইআর নিল না। বললো ওর কি পুড়ে গেছে না কেটে গেছে? আমি বললাম মেডিকেল করাই। বললো মেডিকেল কিসের জন্য করাবে, ওর কি পুড়ে গেছে না ফেটে গেছে না কেটে গেছে? আমি বললাম এরকম হয়েছে, ওকে তো ব্লেড মারতে গেছিলো, পাশে একজন এসেছিলো, সে তার লেগেছে ব্লেডটা, আজকে তো ওরও লাগতে পারতো। বলছে কিচ্ছু হয়নি, ওকে তো লক আপ করেছি, কি আর কি হবে ওকে, তাহলে মেয়ে, তাহলে আপনার মেয়েকে থানা পুলিশ করতে হবে, ভালো হবে, বাড়ি যান আমাদের বললো। এবারে আমি আর মেয়ে, আমাদের তো আর কেউ নেই। এবারে আমাকে আর মেয়েকে পাঠিয়ে দিল। আমাদের মেয়েকে মেডিকেল করতে গেলাম। এই রাত্রি একটার সময় আমি মেডিকেল করতে এসেছি, মেয়ে মাথা জ্বালা করছে, হাতে জ্বালা করছে, মেয়ে শুতে পারছে না। আমি মেয়েকে নিয়ে রাত একটার সময় এসেছি। কদিন আগে এরকম হয়েছে, প্রশাসন আমাদের কোনো দায়িত্ব নিচ্ছে না। তাহলে আমরা উত্তরপাড়ায় থাকছি, আমরা শান্তিনগরে থাকছি, আমাদের কোনো দায়িত্ব নিচ্ছে না। থানায় গেলে থানায়, আমরা আজকে সবাই মিলে পাড়ার লোক মিলে সব ধরে প্রশাসনের হাতে ওকে তুলে দিয়েছে। আজকে কদিন আগে একটা মেয়ের সাথে হয়েছে, প্রশাসন তার কোনো দায়িত্ব নিতে পারেনি, তাকে ধরতে পারেনি। আজকে পাবলিক তাকে সবাই মিলে থানায় ধরে দিয়েছে, প্রশাসনের হাতে তুলে দিয়েছে। তাহলে থানা কিছু করছে না, আমাদের থানা কোনো দায়িত্ব নিচ্ছে না, কিছু না। আমরা রাত্রিবেলা কোনো মেয়েরা সেফ নেই। আমরা আমরা রাত্রিবেলা কাছ থেকে যে আমার সাথে হতে পারে, মেয়ের সাথে হয়েছে আজকে, এটা তো ঠিক না। প্রশাসনের কাছে আমরা এটাই বলতে চাই, আমাদের একটু সেফটির ব্যবস্থা করুন। আজকে লোকটা ওরকম করছে, এতদিন ধরে প্রশাসন ওকে ধরতেই পারে না, আজকে সব পাবলিক মিলে প্রশাসনের কাছে ধরে দিয়েছে। আমরা এটাই চাইছি যে আমার মেয়েটাকে একটু সেফ থেকো, আমরা একটু সেফ চাইছি, আর কিছু চাইছি না।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।